আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থী বন্ধুগণ, আগামীকাল দশ তারিখ তোমাদের দর্শন তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওতে দর্শন তৃতীয় পত্রের চূড়ান্ত এবং শর্টকাট প্রিমিয়াম সাজেশন তোমাদের সামনে শেয়ার করব। প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী এবং দর্শন তৃতীয় পত্রের বিষয়টি বিষয় হচ্ছে বারো সতেরো শূন্য এক মুসলিম দর্শন। এটি হচ্ছে সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। ইনশাল্লাহ সাজেশনটি কমপ্লিট করতে পারলে ইনশাল্লাহ নব্বই পার্সেন্ট উপর প্রশ্ন কমন থাকবে। তো প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে এই সাজেশনে তোমাদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে। ইনশাল্লাহ এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে তোমরা এই সাজেশন ডাউনলোড করার যে লিঙ্ক, সেই লিঙ্কটি তোমরা পেয়ে যাবে। সেখান থেকে অবশ্যই অবশ্যই সাজেশনটি ডাউনলোড করে নেবে। ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, ইনশাল্লাহ তোমাদেরকে ডাউনলোড করার যে সিস্টেম সেটা তোমাদেরকে দেখিয়ে দিব। তো ক বিভাগে থাকছে টোটালি হচ্ছে বাষট্টিটি প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট যেগুলো প্রশ্ন সেগুলো দিয়ে কিন্তু সাজেশনটি সাজানো হয়েছে। আর এখানে ফাইভ পয়েন্ট সিক্স অধ্যায়, অনেকগুলো অধ্যায় আছে, এই কারণে প্রশ্ন একটু বেশি। এরপরে থাকছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন বলে, এখানে থাকছে টোটাল হচ্ছে পনেরোটি প্রশ্ন, ইম্পর্টেন্ট যেগুলো প্রশ্ন সেগুলো দিয়ে কিন্তু সাজেশনটি সাজানো হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলো দিয়ে কিন্তু সাজেশনটি সাজানো হয়েছে। এরপরে থাকছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন বলে, ইনশাল্লাহ এখানে টোটালি থাকছে হচ্ছে যে সতেরোটি প্রশ্ন, অবশ্যই অবশ্যই সতেরোটি প্রশ্ন কমপ্লিট করবে। আর এই সাজেশনটি ডাউনলোড করার লিঙ্ক অর্থাৎ পিডিএফ যে লিঙ্ক, সেই লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই ডাউনলোড করে নেবে। আর অবশ্যই অবশ্যই পরবর্তী সাবজেক্টে প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের পরবর্তী সাবজেক্টে প্রিমিয়াম সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। আর দর্শন তৃতীয় পদের সাজেশনটি তোমাদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে, এই ভিডিও ফার্স্ট পিন কমেন্ট থেকে তোমরা ডাউনলোড করে নেবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।